হযরত আলী জান্নাতি, ওমর জান্নাতি, উসমান জান্নাতি, এতে সন্দেহ আছে? কত বলেন সন্দেহ আছে? জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী তাহাজ্জুদের নামাজের আযান যখন হইতো আল্লাহর ডাক দিয়ে কইতো, আল্লাহ না জানি কোন দিনের গুনাহের কারণে আমাদের জান্নাতের টিকিটখানা বাতিল হয়ে গেছে। আল্লাহু আকবার। হযরত ওমর অর্ধ পৃথিবীর খলিফা, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, রাত্রি যখন গভীর হইত তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে কাঁদতেই থাকতো আর ডাক দিয়ে কইতো, আল্লাহ না জানি কোন দিনের গুনাহের কারণে মালিক আপনি আমার জাহান্নামের টিকিট, জান্নাতের টিকিটখানা বাতিল করছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজির সাহাবীরা জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী যদি জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কান্দে, এই কালীগঞ্জের মুসলমান, এই সাতক্ষীরার মুসলমান, সাতক্ষীরার যুবক, সাতক্ষীরার মা, বলেন তো দেখি আপনার কাছে কি এমন আমল আছে? আপনি আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, আপনি আমি তো আল্লাহর কোরআন তো দূরের কথা, তাহাজ্জুদ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি না, কোরআনও পড়ি না, আল্লাহর নামের জিকির করি না, আল্লাহর এই জমিনে একামতের দ্বীনের পক্ষে কাজ করি না। কথা বলেন ঠিক কিনা? বলেন কি এমন আমল আছে? না পড়ি নামাজ, না করি ওদা, না করি হজ, না দিই যাকাত, কি এমন আমল আছে বলেন? আপনি আমাকে বলতে হবে কি এমন আমল আছে যে আমলটা নিয়ে আপনি আল্লাহর জান্নাতে যাবেন। মুরব্বী, একটা কথা মনে করে রাখবেন, আল্লাহ আপনাকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, আল্লাহ আপনাকে আমাকে জান্নাতে দেওয়ার জন্য বানাইছে। আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া, এই দুই দিনের দুনিয়ার মায়ায় পড়িয়া আজকে আল্লাহর পথ ছেড়ে দিয়া কেন শয়তানের পথটা বেছে নিলাম? আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া আল্লাহর কোরআনুল কারীমের কাছ থেকে মুখটা ফিরিয়া নিলাম। আপনি জানেন না, আপনি যে মুসলমানের সন্তান হইয়া আল্লাহর কোরআনুল কারীমের কাছ থেকে মুখটা ফিরিয়া নিলেন, আল্লাহ বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। তোমরা যারা আমি আল্লাহর কোরআনুল কারীমের কাছ থেকে মুখটা ফিরিয়ে নিছো, তোমাদের পরিচালক আমি আল্লাহ নয়, তোমাদের পরিচালক ইবলিস শয়তান। জোরে বলেন, যারা কোরআনুল কারীমের কাছ থেকে দূরে চলে গেছে এদের পরিচালক কে? কথা বলেন কে? এদের পরিচালক শয়তান। আর যারা কোরআনকে ধরেছে, কোরআনকে মেনে নিয়েছে, এদের পরিচালক কে? আর একবার বলেন কে? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, যাদের পরিচালক আমার আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন, দেখেন তো তাদের কবরটা কেমন করে জান্নাত বানায় দেন। ও বাদান, নাম শুনছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর একজন সাহাবীর জানাজার নামাজ পড়াইতেছিলেন, কিন্তু বন্ধু হযরত আবু বকর তিন তিনবার নামাজের নিয়ত ভুল করেছে। পিছন থেকে একজন সাহাবী ডাক দিয়ে কই, হুজুর আপনি তিন তিনবার নামাজের নিয়ত ছাড়ছেন বলেন না। হুজুর ডাক দিয়ে কই, ভাইয়া আমি যে তিন তিনবার নামাজের নিয়ত ছাড়লাম, আমি প্রথমবার যখন আল্লাহু আকবার শব্দ বলেছি, আমি নজর কইরা দেখি এই মৃত ব্যক্তির ঠিক পায়ের এই জায়গার ভিতরে কাফনের কাফনের তলে কি যেন নড়াচড়া করতেছে। দ্বিতীয়বার আমি যখন আল্লাহু আকবার বলেছি, আমি নজর কইরা দেখি এই তো মৃত ব্যক্তির ঠিক কোমরের এই জায়গার ভিতরে কি যেন নড়াচড়া করতেছে। ভাই গো, তৃতীয়বার আমি যখন আল্লাহু আকবার বলেছি, আমি নজর কইরা দেখি এই মৃত ব্যক্তির ঠিক বুকের এই জায়গার ভিতর কি যেন নড়াচড়া করতেছে। আমি এই ভয়ে আমি নামাজের নিয়ত ছেড়ে দিয়েছি। এরা মুসলমান, কয়েকজন সাহাবী ডাক দিয়ে কই, হুজুর গো, আপনি যদি অনুমতি দেন তাইলে বাদান আমরা এই লাশের কাফনের কাপড়টা একটু খুলব, আমরা এই লাশের কাফনটা একটু পরীক্ষা করব। এরে বন্ধু, এরে কালীগঞ্জের বাবারা, এরে সাতক্ষীরার মা বোনেরা, এইবারে কয়েকজন সাহাবী মিলিয়া যখনই ওই লাশের কাপড়টা যখন একটু খুলতে গেছে, ওই লাশের কাপড়ের ভিতর থেকে বিশাল বড় একটা সাপ আল্লাহর নামের জিকির করতে করতে ওই মৃত ব্যক্তির বুকের উপর দাঁড়ায় গেছে। এই দুনিয়ার জমিনে এমন কোন মা নাই, এই দুনিয়ার জমিনে এমন কোন বাবা নেই সন্তান মারা গেছে। ভাই গো, বাবানে আমার সন্তান মারা গেছে, সন্তানের বুকের উপরে সাপ এইরকম করে দাঁড়ায় আছে। এই দুনিয়ার জমিনে কোনো মা কোনো বাবা সহ্য করতে পারে না। ভাই গো, এই দুনিয়ার জমিনে মা যদি মারা যায়, বাপ যদি মারা যায়, এই দুনিয়ার জমিনে কোনো সন্তান এইরকম দৃশ্য সহ্য করতে পারবে না। এই চিত্রখানা দেখিয়া আল্লাহর নবীর সাহাবীরা টুকরে টুকরে কান্দে, আবু বকর টুকরে টুকরে কান্দে। আল্লাহর বান্দার দুইটি সন্তান ডাক দিয়ে কই, হুজুর আমার বাবার একই পরিণত হইল গো হুজুর বলেন না। এরা মুসলমান, সন্তানগুলো কান্দিয়ে এক পর্যায়ে হযরত আবু বকর হাঁটি হাঁটি পা পা কইরা যাইয়া ডাক দিয়ে কই, এরে আল্লাহর সৃষ্টি মাখলুক, তুমি একটু আল্লাহর নামের জিকিরখানা বন্ধ করো। এইবারে সাপ যখন আল্লাহর নামের জিকিরখানা যখন বন্ধ করলো, ভাইজান এইবার হযরত আবু বকর ডাক দিয়ে কই, সাপরে বলো না তোমার ঠিকানা কি, তোমার বাড়ি কই আমাকে বলো। ডাক দিয়ে কই, আবু বকর আপনি আমারে চিনবেন না, আমি আপনারে চিনি।
আপনি আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী, আপনার নাম হইল হযরত আবু বকর। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আরে মুসলমান, এইবারে হযরত আবু বকর ডাক দিয়ে কইসা পরে, এই জায়গায় তোমারে কে পাঠাইছে? ডাক দিয়ে কই আবু বকর, এই জায়গার মধ্যে আমি একাই আসি না, আমার সঙ্গে আরো উনসত্তরটি সাপ এই ব্যক্তির জন্য কবরের মধ্যে অপেক্ষা করতেছে। ভাই গো, হযরত আবু বকর ওই মৃত ব্যক্তির দুইটা সন্তানকে ডাক দিয়ে কই সাপ রে, ও বাবা তোমরা একটু আমার কাছে আসো। দুইটা সন্তানকে ডাক দিয়ে কই বাবা গো, তোমাদের মা তোমাদের বাবা কি মানে তোমাদের মা কি জিন্দা আছে বলো না? ডাক দিয়ে কই হুজুর জি জি আমার মা জিন্দা আছে। এইবারে হযরত আবু বকর ওই মৃত ব্যক্তির স্ত্রীর কাছে পর্দার ভিতর থেকে ডাক দিয়ে কইব, বলো তো দেখি তোমার কাছে এমন কোন আমল আছে কিনা যে আমলটা করলে, যে আমল আছে কিনা যে আমলের কারণে তোমার স্বামীকে আল্লাহ এই কাঠগড়ায় উঠাইছে। স্ত্রী ডাক দিয়ে কই হুজুর আল্লাহর কসম কইরা বলি, আমি যেই দিন তাইকা এই বাড়ির পুত্র বধূ হইছি হুজুর, ওই দিন থাইকা আমার স্বামী আমার সঙ্গে উচ্চ গলায় কোনোদিন কোনো কথা বলে নাই। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। স্ত্রী সাক্ষী দিতেছে, হুজুর আমি যেই দিন থাইকা এই বাড়ির পুত্রবধূ হইছি ওই দিন থাইকা আমার স্বামী আমার সঙ্গে উচ্চ গলায় কোনোদিন কথা বলে নাই। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এইবারে আল্লাহর বান্দা মহিলা ডাক দি কই হুজুর গো, আল্লাহর কসম দিয়া বলি, আমার স্বামী আমার সঙ্গে কোনোদিন কোনো খারাপ ব্যবহার করে না। ও বাদা, এইবারে পাশের ঘরে যাইয়া নজর কইরা দেখে বৃদ্ধ মা আর বাবা দুজন কেমন জানি পাগলের বেশি ডুকরে ডুকরে কান্দে। আবু বকরকে দেখিয়া ডাক দি কই আবু বকর, দেখো রে আবু বকর, আমার সন্তানের লাশের একই বেহাল অবস্থা বলো না। আবু বকর ডাক দিয়ে কই মা গো, বলো তো দেখি মা, তোমার সন্তান কি তোমার সঙ্গে কোনোদিন কোনো খারাপ আচরণ করেছে নাকি? এইবারে মা জননী ডাক দিয়ে কই আবু বকর, আমার সন্তান যেই দিন থেকে বুঝমান হয়েছে, আমার সন্তান কোনোদিন আমাদের মা বাবার সঙ্গে কোনোদিন কোনো খারাপ ব্যবহার করে নাই। আরে আবু বকর, যদিও আমার সন্তান আমাদের মা বাবার জানতে যদি আমাদের কোনো হক আমাদের সন্তান যদি নষ্ট কইরা থাকে, আমরা মা আর বাবা আমরা দুজন আমার সন্তানকে মাফ করিয়া দিলাম। এই জায়গায় অনেক যুবক আছে, আমি জানি না কোন যুবকের জানি কলিজার টুকরা মা নাই, আমি জানি না কোন যুবকের জানি বাবা নাই। আর কলিজার টুকরা মা, কলিজার টুকরা বোন, এই দুনিয়ার জমিন যেই সন্তানের মা নাই, যেই সন্তানের বাবা নাই, এর মতো এতিম আর কেউ নাই রে বন্ধু। মাজার নাই রে, বাবাজার নাই রে, এর মতন দুঃখী আর কেউ নাই রে বন্ধু। মা যার জিন্দায় আছে, বাপ যার জিন্দা আছে, এর মতন ধনী, এর মতন সুখী আর কেউ না। এইবারে আল্লাহর বান্দা মা আর বাবা ডাক দিন কই হুজুর গো, আমরা মা আর বাবা আমরা দুজন বলে দিলাম, আমাদের সন্তান যদি আমাদের সঙ্গে কোনোদিন কোনোদিন খারাপ ব্যবহার করে থাকে, আমরা মা আর বাবা আমরা আমাদের সন্তানকে মাফ করিয়া দিলাম। এরে সাতক্ষীরার যুবক, আজকে ওই জনম দুঃখিনী মা দেখার দুনিয়ার জমিনে নাই, ওই জনম দুঃখিনী বাবা দেখার দুনিয়ার জমিনে নাই। আর বন্ধু, আজকে এই কালীগঞ্জ শহরে এই তিন দিন মাহফিলে আসার সময় কোন মা কোন বউ, তুমি মায়ের কবরের পাশ দিয়ে আইছো, তুমি বাবার কবরের পাশ দিয়ে আইছো, আমি জানি না রে, কারণ মা জানি ওই কবর থেকে ডাক দিয়ে কই বেটা, আমি মায়ের কবরে জাহান্নামের আগুন জ্বলে। কার বাবা জানি ডাক দিয়ে কই বেটা রে, আমি বাবার কবর জানি জাহান্নামের আগুনে জ্বলে। এরে বেটা, এরে বেটি, আজকে কোন দুনিয়া আমি বাবার কথা মায়ের কথা তোরে মনে বলাইল। এরা বেটা, আমি বাবা আমি মা তোর জন্য কি না করি না, আমি মা একদিন আমি বাবা তোর জন্য সুদকে সুদ বলিয়া গণ্য করি না, তোর জন্য হারামকে হারাম বলিয়া গণ্য করি না, তোর জন্যে তোর জন্য জেনাকে জেনা বলিয়া মনে করি না। আজকে বাবা আমি মায়ের কবরে বাবার কবরে জাহান্নামের আগুন জ্বলে। আরে সাতক্ষীরার বাবা দিরা, ওই মায়ের জন্য ওই বাবার জন্য কোন কোন নেককার সন্তান আমি মুসাফিরের সঙ্গে দোয়া কইরা বাড়িতে যাবেন, দুই হাত উঁচু করিয়া আমার আল্লাহরে দেখায়া দাও, আল্লাহ তুমি নজর কইর, পিতা মাতার নেককার সন্তানগুলি হাত উঠাইছে। আল্লাহ গো, নাফরমান সন্তানগুলি উঠাই নাই, কারণ তারা চলিয়া যাবে রে আল্লাহ। আল্লাহ গো, এই নেককার সন্তানদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। জোরে জোরে বলেন আমিন, আরেকবার বলেন আমিন। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, কেন আপনি মায়ের জন্য দোয়া করবেন না? কেন আপনি মায়ের ভালোবাসবেন না? কেন আপনি বাবারে ভালোবাসবেন না? এরা মুসলমান, এই দুনিয়ার জমিনে বন্ধু বলো, বান্ধবী বলো, বাদান্নে আবার আত্মীয় বলো, স্বজন বলো, সবাই তোমারে আমারে ভালোবাসে স্বার্থের লোভ। স্বার্থ ছাড়া দুইজন ব্যক্তি ভালোবাসে, একজন হইল মা আর একজন হইল বাবা। ওই মা যেদিন মরিয়া যাইবে, ওই বাপ যেদিন মরিয়া যাইবে, ওই দিন বুঝবি যে তুমি কত বড় নিয়ামত হারাইছো। এরা মুসলমান, কোনো দিকে কোনো নজর নাই। কেন আপনি মার মোহাব্বত করবেন না? কেন আপনি বাবারে মোহাব্বত করবেন না? আল্লাহর কোরআন এই জায়গায় আছেন, দুইজন আলেম আমার দুই পাশে আছে। আল্লাহর কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আরে ইমানদার বান্দা বান্দি, আমি আল্লাহর আনুগত্য ইবাদত করার পর তোমরা পিতামাতার প্রতি ইহসান করো, তোমরা পিতামাতাকে মোহাব্বত করো, ভালোবাসো, আমি আল্লাহর জান্নাতের দরজা তোমাদের জন্য খুলে যাবে। আর যারা পিতামাতাকে মোহাব্বত করবা না, আর যারা পিতামাতাকে ভালোবাসবা না, আমি আল্লাহ বইলা গেলাম তোমাদের জন্য জান্নাতের দরজা বন্ধ হবে, জাহান্নামের দরজা খুলে যাবে। একটু আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আর আমার নবী কি বলে জানেন? দুনিয়ার জমিনে যেই উম্মত পিতামাতাকে খুশি কইরা হাসরের ময়দানে আসবে, আমি নবী তারে সুপারিশ কইরা জান্নাতে ঢুকাই। নবীর সুপারিশ কি এটা কি দামি জিনিস না কম দামি জিনিস? কথা কয় না, দামি জিনিস না কম দামি জিনিস? নবীর সুপারিশের উপরে কোনো সুপারিশ হয়? কথা বলেন, সুপারিশ হয়? দেখবেন আমার সময় একটা সময় গেছে, হাই হাই ধরলেই কই ভাই কোনো কিছু কইতে পারবো না, উপরের অর্ডার। আমি একদিন একটা পেজ গীত পড়ছিলাম, আমার ওসি সাহেব কইছিল যে হুজুর আপনার কোনো দোষ নাই, আমরা জানি, কিন্তু এটা উপরের অর্ডার। আমি উপর খুঁজতে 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 এত উপরে গেছি, কিন্তু উপর শেষ হয় না। কথা কয় না কে? উপর কি শেষ? কিন্তু আল্লাহর নবীর উপরে আর কোনো উপর আছে? কথা বলেন আছে? নবী বলতেছিলেন হাসরের ময়দানে ওই সন্তানের জন্য আমি আল্লাহ সুপারিশ কর্ম। বলেন তো দেখি হাসরের ময়দানে আমি আবু রায়হানকে যদি নবী যদি কয় আল্লাহ এইটা আমার উম্মত না, আল্লাহ ফেরেশতারা দাঁড়ায় থাকবো, আল্লাহ কইব কিরে দাঁড়ায় আছিস কেন?
তাহলে এত বড় আলেম বক্তা মানুষ, কুফা কুফা। আমার নবী কইছে আমার নবীর উম্মত না, এ আলেম হোক আর মুফতি হোক আর মুহাদ্দিস হোক, ফিডা জাহান্নামের মধ্যে ঢুকা। কথা বলেন ঠিক কিনা? আর একজন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দিন মজুর, আল্লাহ নবী যদি আল্লাহ এটা আমার উম্মত, ফেরেশতারা দাঁড়ায় থাকে। আল্লাহ কই কি দাঁড়ায় আছিস কে? কই গরিব গরিব। আল্লাহ কইবে এই গরিব দেখবো তো আমি, আমার নবী দ্বারা কইছে উম্মত, গরিব হোক আর ফকির হোক আর চারা লোক আর মুসি হোক আর মেডা লোক, আমার নবী কইছে উম্মতের জান্নাতের মধ্যে ঢুকায়। ওই নবী মা নাই বাবা নাই, এই জায়গায় অনেকে আছেন মা নাই বাবা নাই, আপনি যেমন এতিম, আমার নবীও কিন্তু ছিল এতিম। আপনার যেমন মা নাই, আপনার যেমন বাবা নাই, আমার নবীরও মা ছিল না বাবা ছিল না, আমার নবী ছিল এতিম। আমার নবী যখনই মায়ের কথা মনে হইত, নবী আমার ডুকরে ডুকরে কাঁদত। আমার ভাইরা সাহাবীরা যখন নবীর কাছে আইসা ডাক দিয়ে কইতো, নবী গো আপনি একটু আমাদের জন্য দোয়া করেন। আমার ভাইরা আল্লাহর নবী কিতাব প্রমাণ করে নবীদের গায়ের লোম খাড়া হয়ে যাইত, নবীদের পুরো শরীর লাল টকটকে হয়ে যাইত। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবীরে, আমি নবী দোয়া করলে আমি নবীর দোয়া কবুল, কিন্তু আমি নবীর দোয়ার আগে তোর মায়ের দোয়া বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল। আস্তে করে বাড়ির যা বউয়ের কাছে কয়েন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। এই জায়গার ভিতর অনেক ছাত্র ভাইরা থাকতে পারে, অনেক ব্যবসায়িক থাকতে পারে। এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় যার যার কানে দেয় শুনিয়ে নিবেন। আমরা আলেমদের কাছে দোয়া চাই, হুজুর একটু দোয়া করেন আল্লাহ যাতে ব্যবসার মধ্যে বরকত দেয়। কথা কয় না কে? চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী ভোটে দাঁড়ানোর আগে কত হুজুরের কাছে যায়। এই কালীগঞ্জের ভিতরে সবচেয়ে বড় কওমি মাদ্রাসা, যেই মাদ্রাসার শাইখুল হাদিস আমার মাথার সারে তাজ, আমার মাথার মুকুট, আমার আব্বাদান অজিউর রহমান সাহেব, আল্লাহু আকবার। আল্লাহর বান্দার কাছে কত আল্লাহর গোলামরা দোয়া নিতে যায়, কত হুজুরদের কাছে যায়। এই তো এই হুজুরদের কাছেও আসে, হুজুর একটু দোয়া করেন, এমপি মন্ত্রীর দ্বারাইলাম। কথা কয় না। অনেক ছাত্র ভাইরা আমাদের কাছে ফোন দেয় হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে, হুজুর একটু দোয়া করেন আল্লাহ যাতে আর্মি বানায়, পুলিশ বানায়, বিডিআর বানায়। আমার মেয়েরা ওলামায়ে কেরাম দোয়া করলে দোয়া কবুল।
কিন্তু ওলামায়ে কেরামদের দোয়ার আগে দুইজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল। আরে সাতক্ষীরার মুসলমান, কালীগঞ্জের যুবক ভাইরা, আরে কালীগঞ্জের মা বোনেরা, কেমন করে বুঝাইলে বুঝবেন, কি দিয়ে বুঝাইলে বুঝবেন? আমার কাছে তো কোনো এলিম নাই, আমলও নাই, এই কোরআন আমার কাছে আছে, এই কোরআন মাথায় নিয়ে বলতেছি, যদি কোনো মা আর বাবা আপনার আর আমার জন্য আল্লাহর কাছে দোয়া করে, ওই মা আর বাবা দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ কবুল করতে দেরি করে। অনেক মুরব্বী আছেন, অনেক শিক্ষিত বাইরে আছেন, মোবাইল থাকলে রেকর্ড করেন, খাতা কলম থাকলে লিখে নেন। আমি আবু রায়হান কোরআন মাথায় নিয়ে বলতেছি, ওই মা বাবার খেদমত করো, আল্লাহ তোমারে আর্মি বানাইবে, পুলিশ বানাইবে, বিডিআর বানাইবে, র্যাব বানাইবে, এমপি, মন্ত্রী, এসপি, ডিসি বানাইবে। ওই মা বাবার কাছে দোয়া নাও, ওই মা বাবা একবার কইবা আল্লাহ আমার সন্তানকে আর্মি বানায় দেন না আল্লাহ, পুলিশ বানায় দেন না আল্লাহ, ডাক্তার বানায় দেন না আল্লাহ। ওই মা আর বাবা দোয়া করতে দেরি, আমার আল্লাহ কবুল করতে দেরি করে। আজ আমার বাংলাদেশে ওই মারে অনেক যুবক কষ্ট দেয়, ওই বাপরে কষ্ট দেয়, যে মা আর বাবা তিলে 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 সন্তানকে বড় করলো। সন্তান যখন আর্মি, বিডিআর, পুলিশ, র্যাব হয়, আর মা বাবার গায়ের চামড়া যখন ডিল হয়, সন্তান আর মা বাবার সাথে দেয় না মিল, দেয় মিল শ্বশুর শাশুড়ির সাথে। কথা বলেন ঠিক কিনা? মার বাবা অসুস্থ, বাড়িতে পড়ে থাকে, কোনোদিন খবর নেয় না, কিন্তু সকালবেলা উঠাই বইয়ের কথা আমার আব্বারে ফোন দেন, ফোন দে আব্বা আসসালামু আলাইকুম, কথা বলে আব্বা আসসালামু আলাইকুম, কথা কয় নাকি? আমি কি বানাই কইতেছি বাবা? আমি কি বানাই কইতেছি? ভাইও, তুমি তোমার শাশুড় শাশুড়ির খেদমত করো, শ্বশুর শাশুড়ির খেদমত করো, ইসলাম বাধা দেয় নাই। তুমি তোমার শ্বশুর শাশুড়ির আগে তুমি তোমার মা আর বাবার খেদমত করো, কারণ পিতা মাতার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, শ্বশুর শাশুড়ির চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। জোরে বলেন যায়। থাকতে কদর করো, চলে গেলে পাবা না। আর আমার বাংলাদেশে কিছু কিছু নাফরমান সন্তান আছে, মা বাবা সন্তানরে আর্মি, বিডিআর, পুলিশ, র্যাব বানানোর জন্য বিশ লাখ পঁচিশ লাখ টাকা করে জমি বিক্রি করে আর্মি বানাইছে, পুলিশ বানাইছে, বিডিআর বানাইছে, কালীগঞ্জের বড় বড় ব্যবসায়িক বানাইছে। পাঁচ সাত বছর খুব ভালাই যায়, পাঁচ সাত বছর পরে সন্তান চাকরি থেকে আইছে, ব্যবসা করে বাড়িতে গেছে, বউয়ের লগে টেবিলে খানা খাইতেছে, বেটাও খানা খায়, বউ খালি খানা লইয়া খালি টেবিলের মধ্যে এমন করে, এই তুমি এমন করে কেন?
কথা হয়। কয় তোমার কি হয়েছে, তুমি খাচ্ছ না কেন? কথা হয়। ডাক দেখাই, তুমি খাও না কেন বলো না? তোমার মার বাবার সাথে ভাত খাইতাম না। কথা হয়। আমি কি বানায় কইতেছি বাবা? বানায় কইতেছি না। এক পর্যায়ে ডাক দেখে কি হয়েছে, কয় তোমার মা আর বাবার লগে ভাত খাইতাম না। এক কথা এক কথা, যদি তুমি তোমার মার বাপরে আমার সঙ্গে খাইতে দাও তাহলে আমি তোমার ভাত খাইতাম না। আমার বাপে দশ লাখ টাকা দিছে, টাকা দাও, পালসার গাড়ি দিছে, একটা গাড়ি চাবিটা দাও, আমি সকালবেলা উঠা বাপের বাদ যাইতাম। এখন এই হিজড়া মরদ ডাক দেখো তোমারটাই ঠিক, তোমারটাই ঠিক, মার বাপরে ভাত দিতাম না। কথা কয় না, কথা কয় না। আরে যুবক, তুই কোন, তুই কার জন্য, তুই কোন মায়ের কষ্ট দি তুই জানোস নি? এই দুনিয়ার জমিনে আল্লাহ এবং নবীর পরে সবচেয়ে দামি সম্পদ হইল মা আর বাবা। মা আর বাবা, মা আর বাবা থাকতে কদর করো, চইলা গেলে পাবা। ওই মারে কষ্ট দিও না, ওই মারে ভুলেও কষ্ট দিও না, বাপরে কষ্ট দিও না। তোমার আমার কথাবার্তায়, কাজে কর্মে, চলাফেরায়, উঠা বসায় মা বাবা যদি জবান দিয়ে বাহির করে তাকুল্লাহুমা উফ শব্দ ব্যবহার করে, তোমার আমার জন্য দুনিয়াও জাহান্নাম, আখেরাতটাও জাহান্নাম, কোনোদিন শান্তি পাওয়া যাবে? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আবার কোনোদিন আসিবা না আসি ভাই গো, খুব খেয়াল করে শোনা চাই। কেন আপনি মায়ের পাগল হবেন না? এরে যুবক, কেন তুমি মায়ের কষ্ট দাও? এরে যুবক, তুমি জানো না এই দুনিয়ার জমিনে ওই মা বাবার চাইতে আপনার কেউ নেই রে বাবা। এই জায়গার ভিতরে অনেক মা আছে, অনেক বাবা আছেন। আমি আপনাদেরকে বলবো, আপনাদের সন্তানদেরকে কোনোদিন আপনারা ভুলেও কোনোদিন বদদোয়া দিবেন না। কারণ আপনি জানেন না মা, আপনি মা আর বাবার জবান এত দামি জবান, আপনার দুজন আল্লাহর কাছে যাই বলবেন গো, সেটাই আমার আল্লাহ রব্বুল আলামিন কবুল করিয়া নিবে। আমার মেয়েরা, এই জন্য বলতে চাই, ওই জনম দুঃখিনী মা দেখার দুনিয়া থেকে চইলা গেছে, বাপ যেকার দুনিয়া থেকে চইলা গেছে, ওই মায়ের জন্য বাবার জন্য দোয়া কইরা বাড়িতে যাব ইনশা, জোরে বলেন ইনশা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আল্লাহর এই জমিনে আল্লাহর একামতে দিন কায়েম করার জন্য আল্লাহর এই জমিনে রক্ত যদি দিতে হয়, জীবন যদি দিতে হয়, মাল যদি দিতে হয়, জান যদি দিতে হয়, কে কে রাজি আছেন? দুই হাত উঁচু করিয়া আমার আল্লাহরে দেখায়া দাও। আমার ভাইরা, এই এই রাত্রিবেলা নবীর প্রেমে নবীর উম্মতরা গাইলে কষ্ট হবে? নবী বলেন না কষ্ট হবে? নবীর উম্মত একটু নবীর প্রেমে গান, ইমানটা তাজা হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা বলেন ইনশা। আমার ভালোবাসার জায়গা মদিনা, আমার ভালো লাগার জায়গা মদিনা। বলেন না, আমার ভালোবাসার জায়গা মদিনা, আমার ভালো লাগার মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক বিনে অন্যে বোঝে না, হাইরে আশিক বিনে অন্যে বোঝে না। আমার ভালোবাসার জায়গা মদিনা, আমার ভালোবাসার জায়গা মদিনা, আমার ভালো লাগার জায়গা মদিনা, আমার ভালোবাসার জায়গা মদিনা, আমার ভালো লাগার।